কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে যে কারণে বিড়ি_সিগারেট খাওয়া হারাম। এই বিষয়টি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আজকে আলোচনা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিড়ি_সিগারেট পান করা কয়েকটি কারণে হারাম। যদিও আমি সেই বিষয়টি মূল আলোচনায় রেখেছি, তবু এটি এক কারণ উল্লেখ করেছি, তা হলো সিগারেট প্যাকেটের উপরে যে ছবিটি দেওয়া থাকে। এক নম্বর, যেই কারণে বিড়ি_সিগারেট খাওয়া হারাম, এটা হচ্ছে সিগারেটের প্যাকেটের উপরে যে ছবিটি দেওয়া থাকে সেটা সিগারেট হারাম হওয়ার জন্য একটি দৃষ্টান্তমূলক প্রমাণ। আর তা হলো ধূমপানের কারণে স্ট্রোক হয়, ক্যান্সার হয়। এই ধূমপান ধীরে ধীরে মানুষের মৃত্যুর দিকে ঠেলে দেয়। আর মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। অর্থ তোমরা নিজেরা নিজেদেরকেই মৃত্যুর দিকে ঠেলে দিও না। সূরা বাকারা আয়াত নাম্বার 195। তাহলে বোঝা যাচ্ছে যে বিড়ি_সিগারেটের উপরে যে ছবি দেওয়া থাকে এবং লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপান ক্যান্সার হয়, তো এই কারণগুলোর দ্বারা বোঝা যায় এটা একটা অন্যতম, এই লেখাগুলো এবং ছবির দ্বারা বোঝা যায় এটা হারাম হওয়ার জন্য অন্যতম একটা কারণ। এবং আল্লাহ তাআলা বলেছেন তোমরা নিজেদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিও না, নিজেরা নিজের দিকে মৃত্যুর দিকে ঠেলে না দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। যেমন বিড়ি_সিগারেট খেলে ভিতর থেকে ফুসফুস নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আর তাছাড়া ধূমপান এমন একটি খাদ্য যা ক্ষুধা নিবারণ করে না এবং পুষ্টিও যোগায় না, যা জাহান্নামীদের খাদ্যের একটি বৈশিষ্ট্য।
ধূমপান এমন একটি খাবার, যেই খাবার খেলে মানুষের পুষ্টি হয় না, এই খাবার মানুষের পুষ্টি যোগায় না এবং কি পেটও ভরে না। এটা জাহান্নামীদের খাবারের মধ্যে একটি খাবারের বৈশিষ্ট্য। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', অর্থ এই খাবার তাদের পুষ্টি যোগাবে না এবং তা দ্বারা ক্ষুধাও নিবারণ হবে না। সূরা গাশিয়া আয়াত নাম্বার 7। তাহলে আমরা কি বুঝতে পারলাম, বিড়ি সিগারেট খেলে কি আমাদের পেট ভরে, পুষ্টি হয় না? বরঞ্চ এই বিড়ি সিগারেট খেলে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়ি। এজন্য এই বিড়ি সিগারেট থেকে আমাদের বিরত থাকতে হবে। আর এই বিড়ি সিগারেট ক্রয় করার মাধ্যমে অর্থ অপচয় হয়, যেহেতু এটা জাহান্নামীদের একটা খাবারের বৈশিষ্ট্য, এটা খেলে পুষ্টিও হয় না এবং এটা খেলে পেটও ভরে না। এজন্য এই বিড়ি সিগারেট ক্রয় করা অর্থ অপচয় হয়। আর অর্থ অপচয়কারী সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কুফুরা। অর্থ, যাহারা অপচয় করে তাহারা তো শয়তানের ভাই এবং শয়তান তাহার প্রতিপালক এর প্রতি অভিশপ্ত অকৃতজ্ঞ। সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 27। তে যারা অপচয় করে, অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই, আর এই শয়তান প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ এবং আল্লাহর অভিশপ্ত। তো এই জন্য যারা অপচয় করে তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধান হয়ে যেতে হবে। এছাড়াও ধূমপানকারীদের শরীর ও মুখে থেকে এত দুর্গন্ধ বের হয় যে তা দ্বারা তার পাশের মানুষ কষ্ট পায়। ধূমপান যারা খায়, পান যারা খায়, তারা জর্দা ব্যবহার করে, জর্দা খায়, তাদের শরীর থেকে অনেক সময় এরকম দুর্গন্ধ বের হয়। জর্দার কিন্তু একটা দুর্গন্ধ আছে, এটা ঘ্রাণ আছে, জর্দার ঘ্রাণ আছে, বিড়ি সিগারেটের ঘ্রাণ আছে। বিড়ি সিগারেট যারা খায় তাদের দেখবেন হাতে গন্ধ করে, মুখে গন্ধ করে, শরীরে পর্যন্ত বিড়ি সিগারেটের গন্ধ করে। এই গন্ধগুলো যারা না খায়, বিড়ি সিগারেট যারা না খায়, যারা এই জর্দা না খায়, তাদের জন্য এটা কষ্টদায়ক। আর একজন মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। বিড়ি সিগারেটের মতো সেই সকল জর্দা গোলও মাদক, জর্দাও এক ধরনের মাদক। যেই সকল জর্দাগুলো খাওয়ার কারণে সাধারণ মানুষের মাথা ঘোরায় এবং নেশা সৃষ্টি হয়। দেখবেন জর্দা খেলে অনেক মানুষের মাথা ঘোরা, তার মানে কি? মাদক খেলেও তো মাথা ঘোরায়, অনেকে মাতাল হয়ে যায়। তো এই জর্দা খেলেও তো মানুষ কি হয়, মাথা ঘোরায়। অনেকে আবার বলে থাকে জর্দা বা গুল বেশি খেলে সমস্যা দেখা দেয়, কিন্তু কম খেলে কিছুই হয় না, সুতরাং কম খাওয়া যাবে। আস্তাগফিরুল্লাহ। অথচ এই সম্পর্কে হাদিসে কি বলা আছে একটু আপনারা শোনেন। অনেকে বলে অল্প গেলে কোনো সমস্যা নাই, কিন্তু বেশি গেলে সমস্যা হয়। এই সম্পর্কে হাদিসে বলা আছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বস্তু অধিক পরিমাণ ব্যবহারের নেশা আনে ওই বস্তু অল্প ব্যবহারেও হারাম। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1865 নাম্বার হাদিস, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 1,04,293 নাম্বার হাদিস। তাহলে দেখেন হাদিসে বলা হয়েছে যে বস্তু বেশি পরিমাণ খাইলে নেশা হয়, ওই বস্তু অল্প পরিমাণ খাওয়াও হারাম। তাহলে জর্দা অল্প পরিমাণ খাইলে মাথা ঘোরাবে না, বেশি খাইলে মাথা ঘোরায়। তাইলে এই হাদিস দ্বারা কি বুঝলাম আপনারা কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ। অতঃপর যারা বিড়ি_সিগারেট জর্দাগুল খাওয়া হারাম না বলে বিভিন্ন যুক্তি দিচ্ছেন এবং ওই সকল বস্তু ভক্ষণ করছেন, তাদের জন্য অবশ্যই এগুলোর পক্ষে যুক্তিতর্ক ছেড়ে দেওয়া উচিত। যারা এই জর্দা এবং বিড়ি_সিগারেট বলেন যে এটা হালালও না হারামও না, এটা হচ্ছে মাকরু বা অনেকে বলেন মুবাহ। হ্যাঁ, আচ্ছা বলেন তো ইসলামের ভিতরে এমন কি জিনিস আছে যেই এটা পাপ কাজ বলেন বা ভালো কাজ করেন, যেই কোনো জিনিস আছে, হ্যাঁ, এটা সওয়াবও হবে না, এমন কি কাজ আছে যে কাজ করলে সওয়াবও হয় না গুনাহও হয় না? একটা তো হবে, হয় সওয়াব হবে না হয় গুনাহ হবে, যে কোনো একটা তো হবে। কিন্তু যারা বলে যে এই জর্দা খাওয়া, বিড়ি_সিগারেট খাওয়া এগুলো হচ্ছে মাকরু, মাকরু শব্দের অর্থ কি? সওয়াবও না গুনাহও না। তাইলে কি বোঝা যাচ্ছে? একটা তো হবে, হয় গুনাহ হবে না হয় সওয়াব হবে। ইসলামের মধ্যে সওয়াব হইতো না গুনাহ হইতো না, এগুলো তো অনর্থক কাজ। কেননা প্রকৃত যদি এই বস্তুগুলো হারাম হয় তবে আপনাদের গুনাহগার হতে হবে। যদি প্রকৃতপক্ষে এগুলো হারাম হয় তাহলে আপনাদের কি হবে? গুনাহগার হতে হবে। এক নম্বর, আপনি হারামকে হালাল করার চেষ্টা করতেছেন, আপনার কি কি গুনাহ হবে? আপনি তো গুনাহগার হবেন যদি এগুলো হারাম হয়। কি কি গুনাহগার মধ্যে হবেন? এটা হচ্ছে এক নম্বর, আপনি হারামকে হালাল করার চেষ্টা করতেছেন। দুই নম্বর, সেই হারাম বস্তু আপনি ভক্ষণ করতেছেন। তিন নাম্বার, আপনার কথার উপরে ভিত্তি করে সাধারণ মানুষ হারাম বস্তুকে হালাল মনে করে ভক্ষণ করছে। চার নাম্বার, আপনি অপপ্রচারকারীদের মধ্যে শামিল হলেন, হ্যাঁ, যাকে আল্লাহ তাআলা অভিশপ্ত শয়তানের ভাই বলে কোরআনে উল্লেখ করেছেন। অপপ্রচারকারী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত শয়তানের ভাই বলে কোরআনে উল্লেখ করেছেন। আর যদি ওই সকল উল্লিখিত বস্তু হারাম না হয় তবে আপনি কোনো নেকি পেলেন না। যদি এইগুলো প্রচার করতেছেন ঠিকই, যুক্তিতর্ক দিয়ে প্রচার করতেছেন, মনে করেন এগুলো হারাম না, কিন্তু আপনি কি হলেন? কোনো নেকি তো হাসিল করতে পারলেন না, আপনার কোনো গুনাহও হলো না ঠিকই, কিন্তু আপনি অপপ্রচারকারীর মধ্যে শামিল। হ্যাঁ, যেগুলো এই খাবারগুলো খেলে শরীরে কোনো পুষ্টি আসে না, এগুলো তো অযথা খাবার। হ্যাঁ, মনে করলাম, মেনে নিলাম কোনো গুনাহ হয় না, কিন্তু আপনি তো এটা প্রচার করতেছেন। একজন মুসলিম, একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যে অযথা কথা বলা থেকে সে বিরত থাকবে। তা আপনি অপপ্রচার করতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত শয়তানের ভাই বলে কোরআনে উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, অতঃপর এমনও তো হতে পারে যে এই অর্থ অপচয়ের কারণে আপনি হাসরের মাঠে আটক হতে পারেন। তা আর এছাড়াও হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বাণীটিও ওই সকল বস্তুকে মাদক বলে ঘোষণা করে দিয়েছে এবং হারাম বলেও উল্লেখ করা হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তু মাদক আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম। মুসলিম শরীফ হাদিস নাম্বার 2003। আবার অনেকে বলে থাকে যে সকল বস্তুগুলো মদ হিসাবে চিহ্নিত করা হয়েছে আর তা মূলত নিজেদের চিকিৎসার জন্য ভক্ষণ করি। উদাহরণস্বরূপ বলা হয় যে ধূমপান করলে মনে প্রশান্তি আসে, চিন্তা দূর হয়, জর্দাগুল ইত্যাদি খাইলে দাঁতের মাড়ি ব্যথা দূর হয়। তাছাড়াও প্রত্যেক মাদক দ্রব্যই কোনো না কোনো চিকিৎসার কথা তারা বলে থাকে। দেখেন, অনেকে বলে যে বিড়ি সিগারেট খেলে ব্রেন ঠান্ডা থাকে বা চিন্তা দূর হয়। অনেকে বলে যে জর্দা গুল ব্যবহার করলে দাঁতের মাড়ি শক্ত হয়। হ্যাঁ, এই ব্যাপারে বলা হয়েছে। অথচ এই মাদক দ্রব্যগুলো দ্বারা কতটুকু চিকিৎসা হয় তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন। এই প্রসঙ্গে ওয়ালিল আল হাজরামি হতে বর্ণিত তারিক ইবনু সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদক দিয়ে ওষুধ তৈরি করার প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন। উত্তরে তিনি বললেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওইটা তো ওষুধ নয় বরং ব্যাধি। হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 1984 নাম্বার হাদিস, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2046 নাম্বার হাদিস। তাহলে এই হাদিসগুলোর দ্বারা কি বুঝলাম? যত ধরনেরই আপনারা উদাহরণ দেন না কেন যে এই জিনিসগুলো খেলে, জর্দা খেলে কিছু হয় না, বা জর্দা খেলে অল্প খেলে কিছু হয় না, যেমন সিগারেট পান করলে টেনশন দূর হয়, এরপরে বিভিন্ন ধরনের গুল খেলে দাঁতের মাড়ি শক্ত হয়, যতই অজুহাত দেখান না কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে দিয়েছেন, একবারে পরিষ্কার করে বলেছেন যে মাদক জাতীয় যেই ওষুধ তৈরি করার প্রসঙ্গে যখন প্রশ্ন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটা তো ওষুধ নয় বরঞ্চ এটা হচ্ছে ব্যাধি। এজন্য সমস্ত মাদক থেকে আমাদের ফিরে আসতে হবে। জর্দা, গুল, বিড়ি, সিগারেট, হ্যাঁ, এরপরে যত ধরনের মাদক আছে সকলগুলাই হারাম। এই হারাম কাজ থেকে আমরা অবশ্যই ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হারাম বস্তু ভক্ষণ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সম্মানিত দর্শক শ্রোতা, পরবর্তী পর্বটি আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।